এবং এখানে গেলে আপনি এখন রিসেন্ট অগস্টের থেকে যে শুরু হচ্ছে, সেখানে আপনি নানান ধরনের পাখি এবং দেখতে পারবেন। এবং এখানে আপনার ক্রোকোডাইল যেটা ফেমাস, এখানে সবথেকে বড় ক্রোকোডাইল হচ্ছে তেইশ ফুটের হয়, আর তার যে রাউন্ড ফিগারটা আছে সেটা হচ্ছে চার ফুটের, সব থেকে সেটাই হচ্ছে আকর্ষণীয়। এবং এখানে আপনি সাদা কুমিরও দেখতে পাবেন, যেটা নোনা জলের, যেটা সব জায়গায় দেখা যায় না, একমাত্র।
আলাত মানে ভ্রমণটাকে একদম নতুনভাবে নতুন আঙ্গিকে চেনার চেষ্টা। প্রথমেই যেটা উঠে আসে সেটা হচ্ছে আলাত কথাটার মানে কি। এটা আজ প্রায় পাঁচ বছরের উপর ধরে সবাইকে এটা জবাব দিতে দিতে আমাদের ভালোও লাগে, আবার কোনো কোনো জায়গায় আমরা ক্লান্ত হয়ে পড়ি। তো যেটা বলি, আলাতের আক্ষরিক, আলাত একটি সংস্কৃত শব্দ এবং আলাতের আক্ষরিক অর্থ হলো।
লাদাখ এখন কমপ্লিটলি সেফ। লাদাখে কোনো প্রবলেমই ছিল না, জাস্ট ফ্লাইটটা অফ ছিল, এরোপ্লেন ফ্লাইট আপনার এয়ারপোর্ট বন্ধ ছিল বলে। আমাদের লাস্ট মে মাস থেকে চব্বিশ তারিখ থেকে আমাদের ট্যুর স্টার্ট হয়ে গেছে।
আরে স্যার তো, আরে New Town tours and hotels, sir আপনি কেমন আছেন স্যার? অনেকদিন পরে আপনার সঙ্গে দেখা হচ্ছে। তো আপনার সব খবর ভালো তো?
হ্যাঁ, ভালো আছি। এবার আপনাকে দেখলাম।
হ্যাঁ, তো এখানে আমার যা কাজ আমি ব্লগ করতে এসেছি।
আমাদের নিজস্ব লঞ্চ বোট থাকার সুবাদে শুধুমাত্র আমরা সুন্দরবনই করি। তো সারা বছর সুন্দরবনে পর্যটকদের নিয়ে সঠিক সার্ভিস সঠিকভাবে ঘুরিয়ে ফেরানোটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য।
Welcome to my channel Paradise tours and travels T V another blogs. আজকে বেরিয়েছি ধর্মতলা যাব, ওখানে পর্যটন মেলা হচ্ছে, আজ থেকেই শুরু হয়েছে, তিন দিন হবে। তো আজকে প্রথম দিন, ওখানে উপস্থিত থাকবেন রাজ্যের পর্যটন মন্ত্রী এবং ওখানে আজকে আসবেন অনেক গুণীজন এবং যারা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস নিয়ে বা পর্যটন নিয়ে যারা ভাবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা প্রচণ্ড হেল্পফুল হতে চলেছে। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন পর্যটন মেলায় আমরা কী কী দেখাতে পারি, কী কী ইনফরমেশান আপনাদের জন্য দিতে পারি এবং সস্তায় ট্যুর প্যাকেজ কীভাবে করাতে পারি, এগুলো নিয়ে পুরোপুরি আলোচনা হবে। আপনারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। বেরিয়ে পড়েছি ধর্মতলার দিকে, পর্যটন মেলায় যাব। ওখানে আজকে উপস্থিত থাকবেন রাজ্যের পর্যটন মন্ত্রী এবং অনেক গুণীজন, বড় বড় ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অনার এবং প্রচুর স্টল আসবে সারা ভারতবর্ষ থেকে। সেগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এখন বাইকে রয়েছি, পাকাপোল থেকে নিউ টাউনের দিকে যাচ্ছি, ওখান থেকে চার চাকা আসছে, চার চাকা করে আমরা বেরিয়ে যাব ধর্মতলার দিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি চলে এসছে, গাড়ির নম্বর আছে ডব্লিউ বি পঁয়ত্রিশ A seven four seven eight. এবং এ দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু আছে, সরি ছোটো ভাই রামিজ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সিট বেল্ট লাগানো কিন্তু মাস্ট, কলকাতা চলে সিট বেল্ট লাগাতে হয়, তো সিট বেল্টটা লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওয়েদার কিন্তু খুবই মনোরম। আর এখন আমরা নিউ টাউনে এখন চৌত্রিশ ডিগ্রি চলছে, কিন্তু আমরা গাড়ির মধ্যে রয়েছি, আমরা পুরোপুরি কিন্তু চিল কাশ্মীরে রয়েছে, সেজন্য কষ্ট কিছু হচ্ছে না। বাইরে থেকে আকাশের উপরে একটু মেঘ রয়েছে, কালো মেঘ আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি একটু বৃষ্টি হয় প্রবলেমস হয়ে যাবে, তবুও আমরা অবশ্যই যাব, যেহেতু পর্যটন মেলা বলে কথা। কারণ আমাদের চ্যানেলটার নামই হচ্ছে Paradise tours and travels T V. তো অবশ্যই আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। আজকে ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আচ্ছা, নিউ টাউনের পেট্রোল পাম্পে চলে এসেছি। পেট্রোল পাম্প এসে পেট্রোল নিচ্ছি, পেট্রোলটা নিয়ে আমরা এগিয়ে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলা গেট, কারণ এখানে এলেই আমি কিন্তু বিশ্ব বাংলার ভিডিও অবশ্যই করি, কারণ বিশ্ব বাংলা এমন একটা আমাদের ইমোশন যে এটার জন্যই কিন্তু আমাদের এই কলকাতা, আমাদের দেশগ্রাম অনেকটাই উপকৃত হয়েছে, অনেকটা উন্নতি হয়েছে।
আজ একটা ট্যুর ব্লগারের ভিডিও দেখ বলে
তো সামনেই রয়েছে বিশ্ব বাংলা গেট, দেখতে পাচ্ছেন। আমরা আন্ডারগ্রাউন্ড দিয়ে সরাসরি আমরা নিউ টাউনের দিকে যাব। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর এরিয়াল ভিউ পাচ্ছি, তো অবশ্যই দেখতে থাকুন। এবং সেদিনকে এই পর্যন্ত দেখিয়েছিলাম, আজকে কিন্তু আন্ডারগ্রাউন্ডটা পুরো দেখাবো। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
ক্যামেরাম্যান চালাতে গাড়ি চালাবে কি বুঝলি?
খুব সুন্দর লাগে এই আন্ডারগ্রাউন্ডটা, এবং এই যে একটা লাইটের ফর্সা, ওপারে সূর্য রয়েছে, সূর্যটাও খুব সুন্দর লাগছে।
আমি পিছনেই বসবো আরে এত বড় সেলফি
যে ভিউটা রয়েছে নিউ টাউনের প্রচণ্ড মানে বিউটিফুল লাগছে, সেই জন্য ক্যামেরা বন্ধ করতে পারছি না।
এবার ফোন হলো, আচ্ছা নিচে নাম্বারে ফোন করুন আমার বস
অনেক কিছু হবে না,
সামনে রয়েছে নিউ টাউন বাস স্ট্যান্ড।
হেঁটে চলবে কিন্তু অনেক কিছু হবে।
তো এখানকার যে মেঘের উপরে সূর্যের যে আভাটা পড়েছে এত সুন্দর লাগছে যে চিংড়িঘাটার এই যে ক্রসিংটা রয়েছে, এই ক্রসিংটা কিন্তু সব সময়ের জন্য জ্যাম থাকে এবং এখানে প্রচণ্ড জ্যাম রয়েছে, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে।
পুলিশ বলছে তো দেখাচ্ছে ভাই এরকম ঢুকে গেল কেন? ও যে বই নেবে গাঁ ধরে টাইট চলে যায়।
তো আপনারা সঙ্গে থাকুন এবং এই জ্যামটা ছাড়লেই কিন্তু আমরা বনগাঁ কুলপি হাইওয়েটা নিয়ে নেব, ভিআইপি রোড। ওখান থেকে মা ব্রিজ নিয়ে আমরা ডান সাইডে চলে যাব। দেন মা ব্রিজ ছেড়ে আমরা এগিয়ে যাব পিজির দিকে। পিজি থেকে নেমে পিটিএসের পাশ দিয়ে আমরা সরাসরি রেড রোড ধরে চলে যাব আপনার ইডেন গার্ডেন্সের দিকে। ইডেন গার্ডেন্সের পাশেই কিন্তু মেলাটা হচ্ছে, পর্যটন মেলা। তো আপনারা সঙ্গে থাকুন। এবং বন্ধুরা চিংড়িঘাটার এখানে দাঁড়িয়েছি, এখানে একটু ব্রেক নিয়েছি, সবাই একটু মানে প্রাকৃতিক কর্ম সারবে।
ওই মেরেছে এই মেরেছে।
তো এখানে সব বন্ধুরা রয়েছে এবং সামনেই রয়েছে গাড়ি, তো এখানে দাঁড়িয়ে একটু রিল্যাক্সেশন নিচ্ছি, তারপরে আবার কিন্তু ধর্মতলার দিকে চলে যাব। রবীন্দ্রার গাড়িটা খুব সুন্দর, যেহেতু গাড়ি নেওয়ার শখ আমারও রয়েছে। আগে আমার গাড়ি ছিল কিন্তু গাড়িটা রাখতে পারিনি, এখন দেখি এবছরের মধ্যে হয়তো গাড়ি নেবো ফোর হুইলার। তো এখন রবীন্দা আমাদের বন্ধু, রবীন্দার গাড়ি মানে আমাদেরই গাড়ি। পিটিএসে এখান থেকে ডান সাইডে যাব এবং এখান থেকে সরাসরি আমরা কিন্তু রেড রোড নেব।
দেন আগে গিয়ে ইডেন গার্ডেনের পাশ দিয়ে আমরা যে বাবুঘাটের দিকে যে রোডটা গেছে, এখন রয়েছে রেসকোর্সের পাশে যে রোডটা গেছে, এই রোডটায় সরাসরি গিয়ে রেড রোডে গিয়ে মেশে। তো আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি, চলে এসেছি আমরা আজকেরকার পর্যটন মেলায়। আর কিছুক্ষণের মধ্যে পর্যটন মেলায় আমরা ঢুকবো এবং সেখানে কি পরিস্থিতি রয়েছে, মানুষের সেখানে কেমন কোলাহল রয়েছে এবং কি কি নিয়ে সেখানে কথা হচ্ছে বা কি কি রয়েছে দেখানো যাবে, সেগুলো সমস্ত কিছু দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা রেড রোডে চলে এসেছি, আর মাত্র এক থেকে দেড় কিলোমিটারের মধ্যেই পর্যটন মেলা চলছে।
কেরোসিন তো ঘাসলেট
তো রেড রোডের এই যে পরিবেশ খুবই সুন্দর লাগে আমার। রেড রোডটায় গাড়ি চালালে আমি এখান থেকে বাইক নিয়ে যাই, কিন্তু আজকে রবিনের গাড়িতে যাচ্ছি, রবীন্দ্র গাড়িতে।
আবার ওই হোস্টেলের
তো খুব সুন্দর লাগছে ইডেন গার্ডেনের দৃশ্যটা, খুবই সুন্দর লাগছে। যেহেতু সন্ধ্যাকালীন এই যে সূর্য ডুবো ডুবো ভাব, ডুবন্ত সূর্য, গোধূলি লগ্ন, খুব সুন্দর লাগছে, সেই জন্য ক্যামেরা বন্ধ করতে পারছি না।
হুম জানিয়ে নিতে হবে,
তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম আকাশবাণী ভবনের সামনে, সামনেই রয়েছে ইডেন গার্ডেন্স। এখান থেকে ডান দিকে গেলেই কিন্তু বাঁদিকে ঘুরলেই মেলার মাঠ চলে আসবে। ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংটা হচ্ছে আকাশবাণী। তো দেখতে পাচ্ছেন আকাশবাণী ভবনের বিল্ডিং। সামনে গিয়ে এই বাঁদিকে গেলেই পর্যটন মেলা হচ্ছে এবং আমরা সেদিকেই এগিয়ে যাচ্ছি দুর্বার গতিতে। তো আজকে এখানকার কি চমক রয়েছে সেটা দেখব এবং এখানকার বিল্ডিংগুলো খুব সুন্দর, হোয়াইট হোয়াইট বিল্ডিং রয়েছে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু পর্যটন মেলার যে গেট রয়েছে, এই গেটের মধ্যেই কিন্তু আমরা ভিতরে ঢুকবো।
ঢুকে দে ঢুকে দে ঢুকে দে ঢুকে দে ঢুকে দে, হ্যাঁ ঢুকে দে।
দেখতে পাচ্ছেন এখান থেকে পর্যটন মেলা দেখা যাচ্ছে। তো আমরা পর্যটন মেলার ভিতরের দিকে যাচ্ছি। এখানে কিন্তু ভালোই ভিড় রয়েছে। এখান থেকে একটুখানি দূরে পর্যটন মেলাটা হচ্ছে, তো আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি। একদম সন্ধ্যা হব হব ভাব, খুবই সুন্দর একটা লোকেশন, খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট রয়েছে এবং এখানে প্রচুর মানুষের আনাগোনা, যারা কিন্তু এখানে সবাই পর্যটন মেলায় এখানে এসছে এবং আমরাও কিন্তু পুরোপুরিটা ঢুকবো। পর্যটন মেলার ভিতরে এসেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কার পার্কিং রয়েছেন, যারা গাড়ি নিয়ে আসবেন ভিতরে কিন্তু পার্কিং রয়েছে, পার্কিংয়ের কোনো প্রবলেমস হবে না। এখানে গাড়ি রেখে কিন্তু পর্যটন মেলা আপনারা উপভোগ করতে পারবেন। আমরা এগিয়ে যাচ্ছি পর্যটন মেলার দিকে। আমরা এই যে সামনে দেখতে পাচ্ছেন যে গেটটা রয়েছে, ওটা হচ্ছে মেন রোড এবং এখান থেকে ডান সাইডে গেলেই কিন্তু পর্যটন মেলার গেটটা রয়েছে। তো দেখতে পাচ্ছেন পর্যটন মেলার সামনে চলে এসেছি, এখন থেকে ভিতরে ঢুকে চলুন।
রয়েছে আমরা রিসেপশনে, এখান থেকে আমরা টিকিট নিয়েছি, নিয়ে এখন ভিতরে যাব। খুব সুন্দর সুন্দর স্টল করা রয়েছে এবং খুবই সুসজ্জিত একটা ব্যাপার রয়েছে। এখানে বড় বড় স্ক্রিন লাগানো রয়েছে এবং বড় বড় ট্যুরস অ্যান্ড ট্রাভেলস বা ইনফরমেশান সেন্টার এখানে করা রয়েছে। তো খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট সামনে দেখতে পাচ্ছেন। ওখানে কিন্তু একটা বড় পর্যটন কেন্দ্রের ডিসপ্লে লাগানো রয়েছে। এদিকেও রয়েছে একটা খুব বড় স্টল দেখতে পাচ্ছেন, এখানেও রয়েছে একটা খুব বড় স্টল। তো অবশ্যই এখানকার আমরা ধারাভাষ্য নেবো। অফিসটা রয়েছে এখানে দার্জিলিং, গরুমারা সমস্ত কিছু ইনফরমেশান সেন্টার এখান থেকে পাওয়া যায়। তো খুবই সুন্দর এনভায়রনমেন্ট, আপনারা এখানে আসতে পারেন এবং আপনারা যদি ট্যুরস অ্যান্ড ট্রাভেলস হয় এখান থেকে অনেক সস্তায় কিন্তু ট্যুর প্ল্যানিং করে নিতে পারবেন, বা যারা সাধারণভাবে যায় তারাও কিন্তু এখান থেকে ইনফরমেশান পাবে। দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি দিল্লি, মথুরা এবং এই যাবতীয় ঋষিকেশ সমস্ত যা ট্যুর হয় সেই সেগুলো নিয়ে এখানে কিন্তু ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে কথা বলবো। তো সামনে রয়েছেন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ওনার, কথা বলে নিচ্ছি। স্যার আপনার নাম বাতাইয়ে তোরা।
मेरा नाम सांवर सिंह रावत है। मेरा कंपनी का नाम एस एस आर हॉस्पिटलिटी है और ये मेरा दादा है, ये बताएंगे हम हमारे बारे में सर।
मैं Subhash Malakar, S M tours and travel. তো আজকে এই ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে যে পর্যটন মেলা হচ্ছে, আজকে আমরা প্রত্যেক যারা পর্যটনবাসী আছেন, যারা ঘুরতে ভালোবাসেন, সেসব মানুষকে আমরা তাদের প্রতি আমাদের অদম্য ভালোবাসা, তারা আমাদের কাছে আসছেন এবং আমাদের কাছ থেকে তাদের রিকোয়ারমেন্ট তারা নিচ্ছেন এবং সেক্ষেত্রে যেটা হচ্ছে তারা কোথায় যাবেন ঘুরতে সে সমস্ত জায়গাগুলো তারা নিজেরাই চুজ করছেন এবং তাই সেই জায়গাগুলোকে আমরা তাদের ডেস্ক মানে ডেমনস্ট্রেশন আমরা দিয়ে দিচ্ছি এবং তারা খুব আপ্লুত এবং অভিভূত। সত্যি আজকে ধন্যবাদ জানাই আপনি যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, যে এত সুন্দর একটা অনুষ্ঠানকে আপনি প্রত্যেকটা মানুষের কাছে উপস্থাপন করছেন, খুব ভালো লাগছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এস এম ট্যুরস অ্যান্ড ট্রাভেলের পক্ষ থেকে আমি সুভাষ মালাকার বলছি। নমস্কার।
अपने बारे में बताएंगे आप वापस।
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের যে সার্ভিসগুলো দিচ্ছেন এই সার্ভিস নিয়ে আমার সাবস্ক্রাইবাররা অবশ্যই অনেক উপকৃত হবে। এবং আপনার মোবাইল নম্বরটা যদি একটু মেনশান করে দেন।
Nine double eight three six nine six double zero two. দাদা আপনার number?
Nine seven eight five four one nine triple zero, Sanwar Singh Rawat, S S R hospitality.
অনেক ধন্যবাদ আপনাকে। তো ফ্রেন্ড আমরা এখন দেখতে পাচ্ছেন যে একটা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে আমরা এসেছি এবং এখানকার ওনার এবং এখানকার যারা কর্মদক্ষ রয়েছে তাদের থেকে আমরা শুনে নেব তারা কী কী পরিষেবা দিচ্ছে এবং কিভাবে তারা পরিষেবা দেয় সমস্ত কিছু। তো স্যার আপনার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের নামটা বলুন।
আমি রয়েছি আন্দামান ওয়েস্ট ট্রাভেলস থেকে রয়েছি।
আমরা হচ্ছে আন্দামানের লোকাল ট্যুর অর্গানাইজার, ঠিক আছে? আন্দামানের বিভিন্ন প্যাকেজ আমরা এখানে প্রোভাইড করে আসছি, ঠিক আছে? আমাদের কার্ড হচ্ছে, আমি দেখাই দিই একবার। ক্যামেরা কি আসবে? যে আসে, এখানে পুরো প্যাকেজ যে ডিটেলস দেওয়া রয়েছে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে আপনার nine four seven four two eight three eight zero six, এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। এখানে কন্ট্যাক্ট করবেন বা আপনি মেলও করতে পারেন আমাদেরকে, আন্দামান ওয়েস্ট বা এখানে সার্চ করে মেলও করতে পারেন, তাহলে পুরো ডিটেলস আপনি পেয়ে যাবেন ওখানে। Thank you.
তো আপনাদের ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে কলকাতায় কি অফিস রয়েছে?
অবশ্যই আমাদের কলকাতা আপাতত আমাদের কলকাতা আপাতত তিন জায়গায় অফিস রয়েছে। আমাদের রয়েছে হচ্ছে হাওড়ায় বালিতে অফিস রয়েছে, কলকাতায় এলগিন রোডে অফিস রয়েছে, আর আপনার রয়েছে এয়ারপোর্ট এক নম্বর গেটের কাছে আমাদের অফিস রয়েছে। Thank you.
তো আপনারা কি অল ওভার ইন্ডিয়াতে ট্যুর করাচ্ছেন?
না, আমাদের শুধু আন্দামান ওয়েস্ট, মানে আন্দামান নিয়ে কাজ আমাদের, শুধু আন্দামান লোকাল ট্যুর অর্গানাইজার হচ্ছে আমরা, শুধু আন্দামান নিয়ে কাজ আমাদের।
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের Paradise tours and travels টিভির তে আপনি ইন্টারভিউ দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচণ্ড বড় বড় স্টল সব চলে এসছে, ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অফিস, দেখতে খুবই ভালো মনোরম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা কিন্তু ভিজিট লাদাখ বলে একটা স্টলে চলে এসেছি। এখানে রয়েছে একজন ম্যাডাম, আমি ম্যাডামের কাছ থেকে সরাসরি জেনে নেব যে লাদাখের যেহেতু কাশ্মীরে একটা ইনসিডেন্ট হয়েছে, এখন কি লাদাখ যাওয়া সেফ এবং লাদাখ যারা যেতে চাইছে তারা কি যেতে পারবে, এ বিষয়ে কিন্তু আমি জেনে নেব এবং ওখানকার কী কী ট্যুর প্যাকেজ রয়েছে এগুলো সমস্ত কিছু কথা বলবো ম্যাডামের সঙ্গে। প্রথম ম্যাডামের নাম জিজ্ঞেস করে নেবো, তারপরে কিন্তু এক এক করে আমরা প্রশ্ন পর্বে চলে যাব। ওকে ম্যাডাম, আপনার থোড়া নাম বাতাইয়ে।
আমার নাম নীলাঞ্জনা চক্রবর্তী, আমি গেটওয়ে টেলস প্রাইভেট লিমিটেড থেকে বলছি। তো লাদাখ এখন কমপ্লিটলি সেফ, লাদাখে কোনো প্রবলেমই ছিল না। জাস্ট ফ্লাইটটা অফ ছিল, এরোপ্লেন ফ্লাইট আপনার এয়ারপোর্ট বন্ধ ছিল বলে। আমাদের লাস্ট মে মাস থেকে চব্বিশ তারিখ থেকে আমাদের ট্যুর স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের মে মাসেও ট্যুর হয়েছে, এপ্রিল এইখানে জুন মাসেও আমাদের এখন গ্রুপ আছে, পরপর গ্রুপ আছে, গ্রুপ চলছে। টোটালটাই সেফ। শ্রীনগর থেকে পিক আপ করেও আমরা নিয়ে যাচ্ছি, আবার যারা লে টু লে করছে তাদের জন্যও আছে, আবার লে থেকে যারা পিক আপ হয়ে চণ্ডীগড় ড্রপ হচ্ছে এরকম প্যাকেজও রয়েছে আমাদের। বিভিন্ন ধরনের কাস্টমাইজ প্যাকেজ আমাদের হয়, ফাইভ নাইটস থেকে শুরু করে এরপর আপনি যতটা যেভাবে কাস্টমাইজ করছেন টেন নাইটস ইলেভেন ডেজ পর্যন্ত, যেরকম আপনারা প্যাকেজ করবেন চাইবেন, যেরকম আপনাদের হাতে ডিউরেশন টাইম থাকবে সেই অনুযায়ী আমরা প্যাকেজ করে দিই।
আপনাকে অনেক ধন্যবাদ জানাই এবং Paradise tours and travels তরফ থেকে আপনাদের ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এই যে আপনার স্টলটা এসেছি, এখানে আপনারা আমাদের সঙ্গে প্রচণ্ড ভালো ব্যবহার করেছেন এবং আমার ভিউয়ার্সদের বলবো যে অবশ্যই আপনারা দিদির সঙ্গে যোগাযোগ করুন। দিদির যে ভিজিট লাদাখ দেখছেন বা উপরে গেটওয়ে বলে কোম্পানির নাম রয়েছে, হ্যাঁ, তো এখানে দিদির নাম্বারটা মেনশান করে দেবো, আপনারা অবশ্যই দিদির সঙ্গে যোগাযোগ করে সরাসরি কিন্তু লাদাখের ট্যুরের জন্য বুক করতে পারেন। একটু মোবাইল নাম্বারটা যদি ম্যাম কাইন্ডলি বলেন।
Nine eight three six seven eight one two six four, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। কোনো কোয়ারি থাকলে কল করতে পারেন। বা আর একটা নাম্বার হচ্ছে nine eight seven double four three double zero six four. এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো নাম্বারে আপনার কল করতে পারেন, দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের কোয়ারি পাঠান, আমরা সেই মতো আমরা কাস্টমাইজ করে দেবো রেট।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখন উড়িষ্যা ট্যুরিজমে রয়েছে। তো এখানকার দারিংবাড়ি বা এই যে সমস্ত যেসব ট্যুর হয় সেসব নিয়ে কথা বলবো, তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। বাঙালির কাছে সুন্দরবন মানে ইমোশন, বাঙালির কাছে ইলিশ উৎসব মানে ইমোশন। তো এখন চলে আসছি একটা ইলিশ উৎসবের ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কাউন্টারে। এখানে রয়েছেন এই যে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ওনার, সরাসরি ওনার সঙ্গে কথা বলে নেব। তো স্যার, আপনার নামটা বলে এবং ইলিশ উৎসবের কী কনসেপ্ট রয়েছে যদি একটু বিস্তারিত বলেন আমার দর্শকদের জন্য।
নমস্কার, আমি মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের proprietor Bappaditya Roy. Mohana tour and travels দীর্ঘ আঠেরো বছর ধরে সুন্দরবনের বুকে ব্যবসাটা করছে। আমাদের নিজস্ব লঞ্চ বোট থাকার সুবাদে শুধুমাত্র আমরা সুন্দরবনই করি। তো সারা বছর সুন্দরবনে পর্যটকদের নিয়ে সঠিক সার্ভিস, সঠিকভাবে ঘুরিয়ে ফেরানোটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। আমার আমরা যে এখন প্রমোশন করতে এসেছি ইলিশ উৎসব, তো ইলিশ উৎসবটা আমাদের দু রাত তিন দিনের প্রোগ্রাম রাখা হয়েছে। আমার ফেসবুক পেজে একটা জিনিস আমি লিখেছিলাম যে সুন্দরবন দু রাত তিন দিনের চব্বিশশো টাকায়, পঁচিশশো টাকায়, সাতাশশো টাকায়, আঠাশশো টাকায় ভুড়ি ভুড়ি ফেস ফেসবুকে চৈত্র সেলের মতো শুরু হয়েছে, যেটা কিনা ইলিশ উৎসব নামে। কিন্তু আঠেরো বছর ধরে ব্যবসা করার সুবাদে আমাদের দু রাত তিন দিনের প্যাকেজ রাখা হয়েছে থ্রি শেয়ারিং অথবা ফোর শেয়ারিংয়ে বত্রিশশো টাকা আর টু শেয়ারিংয়ে পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে নন এসি রুম নিয়ে, আর এসি রুমের এক্সট্রা চার্জেস পড়বে। দু রাত তিন দিনের ক্যানিং টু ক্যানিং আমরা প্রোগ্রাম করে থাকি। ইলিশের লোভনীয় পদ আমাদের মেনুতে রয়েছে। যে সমস্ত পর্যটকরা আমার সাথে যোগাযোগ করবেন তাদের আমি ডিরেক্ট পাঠিয়ে দেবো যে আমার মেনুতে ইলিশের কী কী পদ রয়েছে। তো সুতরাং আপনারা সুন্দরবনকে যদি উপভোগ করতে চান, ইলিশের প্রকৃত স্বাদ যদি পেতে চান, তাহলে অতি অবশ্যই আসুন মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে ভ্রমণ করুন সুন্দরবন।
আপনার নম্বরটা, অফিসিয়াল নম্বরটা মেনশন করুন।
Nine seven three two five two three double two zero.
Eight double one six double zero five zero four one.
আপনার কাছে যদি কোনো কাপাল যেতে চায়, ধরুন দুজন আছে, সেরকম কি যেতে পারবে না পুরো আপনার কাছে ফুল বোটটাকে বুকিং করতে হবে?
না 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 না, দুজন, চারজন, ছজন, আটজন, দশজন এরকম গ্রুপ মিলিয়ে আমরা একটা লঞ্চ অথবা একটা বোটের কাস্টমার সংখ্যা, আমাদের লঞ্চের অ্যাকোমোডেশন বা বোটের অ্যাকোমোডেশন যে অনুযায়ী হয়, আমরা এরকম দু চারজন, ছজন, আটজন, দশজন নিয়ে সবাইকে কমিউনিকেট করেই সুন্দরবন ট্যুর করানো হয়।
বর্ষাকালে কি ইলিশ উৎসব হবে এবারে?
মূলত আমরা প্রত্যেকেই জানি ইলিশ মানেই বর্ষা, বর্ষা মানেই ইলিশ, বর্ষা না পড়লে ইলিশ আসবে না। সুতরাং ইলিশ উৎসবটা হয় বর্ষাকালে। নিশ্চিন্তে আপনারা ইলিশ উৎসব সুন্দরবনে আসুন মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে।
আপনাকে অনেক ধন্যবাদ জানাই Paradise tours and travels টিভির পক্ষ থেকে, এবং আমরা এই আশা আশা করি যে আপনার এই ইলিশ উৎসব সফলতার সঙ্গে চলুক এবং আমার সাবস্ক্রাইবাররা গেলে তাকে একটু কিছু কনসেশন পাবে তো নাকি?
ডেফিনেটলি আপনি যখন বলছেন I will must be try, আমি অবশ্যই চেষ্টা করব আপনার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবারদের জন্য কিছু ডিসকাউন্ট দেওয়ার। হুম, thank you.
Thank you very much. তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমরা আলাদ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সামনে রয়েছি। এখানে ম্যাডাম রয়েছে, এখানকার ওনার, ওনার সঙ্গে সরাসরি এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলস সম্বন্ধে জেনে নেবো, কী কী সার্ভিস রয়েছে সেগুলো জেনে নেবো। প্রথম ম্যাডামের নাম জানবো, তারপর তার কি সার্ভিস রয়েছে সেগুলো জানবো। এটা ধরুন, ঘুরে পড়ুন।
নমস্কার, আমার নাম পল্লবী, পল্লবী চ্যাটার্জি। আলাত ট্রাভেলস আমাদের কোম্পানির নাম। আলাত প্রথমেই যেটা উঠে আসে সেটা হচ্ছে আলাত কথাটার মানে কি। এটা আজ প্রায় পাঁচ বছরের উপর ধরে সবাইকে এটা জবাব দিতে দিতে আমাদের ভালোও লাগে, আবার কোনো কোনো জায়গায় আমরা ক্লান্ত হয়ে পড়ি। তো যেটা বলি, আলাতের আক্ষরিক, আলাত একটি সংস্কৃত শব্দ এবং আলাতের আক্ষরিক অর্থ হলো কুমোরের চাকা। কুমোর যেমন চাকার ওপরে বিভিন্ন মাটির জিনিস, নতুন নতুন জিনিস প্রতিদিন উদ্ভাবন করেন, তেমনি আমরাও ভ্রমণটাকে ঠিক খাওয়া দাওয়া, একটা জায়গায় গেলাম আর ঘুরে চলে এলাম, সেটার মধ্যে আবদ্ধ না রেখে নতুন আঙ্গিকে, নতুনভাবে, নতুন ভাবনায় ভ্রমণটাকে চালনা করতে চাইছি বা সেইভাবে দেখতে চাইছি। দিন দিনের পর দিন তো মানুষের ভ্রমণের, ভ্রমণ পিপাসু, বাঙালি বরাবরই ভ্রমণ পিপাসু, কিন্তু দিনের পর দিন মানুষের এই ব্যাপারে বা এই ইন্ডাস্ট্রিতে বিভিন্ন মানুষ যুক্ত হচ্ছেন বা এইখানে বিভিন্নভাবে মানুষের উন্মাদনা বাড়ছে। তাই ভ্রমণটাকে শুধু ওই খাওয়া থাকা আর কয়েকদিনের এখানে গেলাম কটা স্পটে ঘুরলাম এটার সাথে রিলেট না করে কোনো একটা জায়গায় গিয়ে সেখানকার সংস্কৃতি, সেখানকার মানুষ, সেখানকার পরিবেশ এবং সেখানকার কালচারের সঙ্গে নিজেদের একাত্ম করতে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সেই জায়গাটাকে উপলব্ধি করতে করাই হলো আলাতের একান্ত প্রচেষ্টা। আমাদের ডোমেস্টিক ট্যুরের মধ্যে থাকছে কেরালা, রাজস্থান, কাশ্মীর, অরুণাচল, মেঘালয় এবং গুজরাট, মধ্যপ্রদেশ সহ লাদাখ, বিভিন্ন ধরনের ট্যুর থাকছে প্যাকেজের মধ্যে। এবং ডোমেস্টিক ট্যুরের মধ্যে আমরা যেগুলো করি সেগুলো হচ্ছে Thailand, Vietnam, Egypt, Malaysia, Singapore, Dubai, এগুলো আমরা করে থাকি। আমাদের অফিসের ঠিকানা হলো one twenty six feeder road, near Belgharia station, Kolkata সাত লক্ষ ছাপ্পান্ন, ঠিক অন্নপূর্ণা হোটেলের বিপরীতে। আলাত মানে ভ্রমণটাকে একদম নতুনভাবে নতুন আঙ্গিকে চেনার চেষ্টা। আশা করি পাঁচ বছরের উপর ধরে বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে খুশি করতে করতে আশা করি আপনাদেরও সেই প্রত্যাশা আমরা পূরণ করতে সক্ষম হব। ধন্যবাদ, নমস্কার।
আপনার ফোন নাম্বারটা মেনশন করুন, অফিসিয়াল ফোন নাম্বার।
আমাদের phone number, contact number seven nine eight zero double three zero nine four zero R eight nine one eight four nine seven one six zero. Thank you.
আপনাকে Paradise tours and travels টিভির পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানানো হচ্ছে যে আপনি আমাদেরকে বাইট দিলেন এবং আপনার এই আলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আপনি যে পরিষেবাগুলো বললেন এগুলো অবশ্যই আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের অবশ্যই যথাযথভাবে দেবেন এবং আমার সাবস্ক্রাইবারদের জন্য কিছু ডিসকাউন্ট দেবেন তো?
Definitely, sure sure. আপনারা আসুন, প্যারাডাইস ট্যুরসের সাবস্ক্রাইবারের নাম থেকে বিশেষ ছাড় থাকবে।
সরাসরি এখন ম্যাডামের কাছে চলে যাব এবং ভিতরকণিকায় কী অফার রয়েছে এবং প্যাকেজটা কিভাবে হয় এবং কি কি সিচুয়েশান হয়, সেখানকার প্রাইভেসি এবং সেখানকার যে পরিষেবা কেমন রয়েছে সমস্ত কিছু জেনে নেব। প্রথম হচ্ছে দিদির নামটা জানবো, তারপরে এক এক করে এখানকার পরিষেবাগুলো জেনে নেব। ওকে,
আমার নাম হচ্ছে অনিন্দিতা মিত্র, ঠিক আছে। আমি ভিতরকণিকা ম্যানগ্রোভস হোমস্টেকে হোমস্টের ব্যাপারে বলছি। এখানে এখন নতুন অফার চলছে মনসুনের জন্য, যার প্যাকেজে আপনার একজন গেলে seven thousand eight hundred per head per day, ঠিক আছে। এবং যত লোক বাড়বে অ্যামাউন্টটা তত কমবে। আর এই প্যাকেজের মধ্যে আপনার থাকছে হচ্ছে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট এগুলো থাকবে, জঙ্গল সাফারি থাকবে, বোটিং থাকবে এবং রাত সন্ধেবেলায় বারবিকিউ নেশন, এগুলো সব থাকবে। অ্যান্ড আপনার ভিতরকণিকা যে এন্ট্রি ফিস ওটাও ইনক্লুডেড টোটাল প্যাকেজের মধ্যে। এবং এখানে গেলে আপনি এখন রিসেন্ট অগস্টের থেকে যে শুরু হচ্ছে সেখানে আপনি নানান ধরনের পাখি এবং দেখতে পারবেন। এবং এখানে আপনার ক্রোকোডাইল যেটা ফেমাস, এখানে সবথেকে বড় ক্রোকোডাইল হচ্ছে তেইশ ফুটের হয়, আর তার যে রাউন্ড ফিগারটা আছে সেটা হচ্ছে চার ফুটের, সব থেকে সেটাই হচ্ছে আকর্ষণীয়। এবং এখানে আপনি সাদা কুমিরও দেখতে পাবেন, যেটা নোনা জলের, যেটা সব জায়গায় দেখা যায় না, একমাত্র এখানে ভিতরকণিকাতে আপনি দেখতে পাবেন। এই জন্যই আমরা নতুন এখানে নতুন মনসুনের প্যাকেজ নিয়ে, এবং যে প্যাকেজের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন ফর কালী পুজো অবধি, যদি চান।
আচ্ছা ম্যাডাম, বলছি এখানে যদি কোনো কাপল ঘুরতে যায়, মানে দু দুজন অথবা তিনজন, সেক্ষেত্রে কি সম্ভব?
হুম হুম হ্যাঁ অবশ্যই, কেন না। এখানে দুজন গেলে আপনার পার হেড ফাইভ থাউজেন্ড করে পড়ছে পা ওয়ান নাইট টু ডেজে, এবং এটা টু নাইট থ্রি ডেজও হতে পারে, তখন অ্যামাউন্ট আপনার বাড়বে ন হাজার একশো মতো পার হেড।
তো এটা আপনারা মোটামুটি ট্রেনের যে ভাড়াটা আছে ওটা ছেড়ে বলছেন না?
হ্যাঁ, ওটা ছেড়ে। এবং যদি এখানে আপনার নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য গাড়ি লাগে সেটা আপনার এক্সট্রা পে করতে হয়, বাট এটা হোটেল অ্যারেঞ্জমেন্ট অ্যারেঞ্জ করে দেবে সেই জিনিসটাকে।
তো আপনাদের ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অফিসিয়াল নাম্বারটা মেনশন করুন,
আমাদের ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিসিয়াল নাম্বার যেমন six three seven one six double eight six one four একটা নাম্বার, বা আর একটা নাম্বার আছে nine double nine three seven nine five four seven two eight, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। এবং ওয়েবসাইটেও আপনারা দেখতে পারবেন ভিতরকানিকা ম্যানগ্রোভস হোমস্টেকে। যেমন এই যে এইটাতে এখানে যেমন লেখা আছে দেখতে, এই যে নিচে এখানে যেমন লেখা আছে, এটা সার্চ করলেও আপনারা টোটাল ভিতরকানিকায় কী কী আছে না আছে এটা টোটালটা দেখতে পাচ্ছেন।
এদিকে দেখান ক্যামেরার দিকে।
এবং এটাও দেখতে পারেন, এই যে এখানেও দেওয়া আছে, আমি পুরো পোস্টারটা দেখিয়ে দিচ্ছি, এটাও দেখতে পারেন। এবং এখানে পুরো প্যাকেজের ডিটেলসটা অবধি দেওয়া আছে।
ওকে ওকে, তো আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি Paradise tours and travels তরফ থেকে, আপনি আমার আমাদের চ্যানেলের জন্য বাইট দিলেন। তো এখানেই রাখছি, অনেক ভালো থাকবেন। সম্মানিত দর্শক, আজকে কিন্তু পুরোপুরি পর্যটন মেলাটা আপনাদেরকে ঘুরে দেখালাম। অনেক ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ইন্টারভিউ নিয়েছি, যেগুলো খুবই মনোরম এবং অনেক কিছু ইনফরমেশান এখান থেকে পাওয়া গেছে। আমরা সরাসরি কিন্তু এখানে এসে অনেক কিছুই দেখেছি। প্রচণ্ড ভালো এনভায়রনমেন্ট, প্রচণ্ড ভালো এখানকার পরিস্থিতি রয়েছে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। মেলার যে গেটটা রয়েছে সেই গেটের সামনে মেলা ঘোরা হয়ে গেছে। তো সামনেই দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর সন্ধ্যাবেলা, এখন একটু লোক কমে গেছে। তো আমরা এখানে শেষ বাইরের জন্য ভিডিও করছি এবং দেখতে পাচ্ছেন যে এখানকার পরিবেশ খুবই ভালো। আরও দুদিন কিন্তু মেলাটা চলবে। তো আপনারা যারা ইনফরমেশন, আরে স্যার তো, আরে New Town Tours and Hotels, sir আপনি কেমন আছেন স্যার? অনেকদিন পরে আপনার সঙ্গে দেখা হচ্ছে। তো আপনার সব খবর ভালো তো?
হ্যাঁ, ভালো আছি। এবার আপনাকে দেখলাম।
হ্যাঁ, তো এখানে আমার যা কাজ আমি ব্লগ করতে এসেছি, তো আপনাকে দেখে অনেক খুশি হলাম। আপনার সঙ্গে তো অনেক ট্যুর করেছি এবং new New Town tours and hotels একটা খুব খ্যাতনামা এবং খুব ভালো একটা মানে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। তো New Town tours and travels সম্বন্ধে আপনি যদি কিছু বলেন, কারণ এখানে আমি অনেক ট্যুরস অ্যান্ড ট্রাভেলস সঙ্গে কথা বলেছি, তো আপনি যদি আপনার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্যাপারে কিছু বলেন অবশ্যই একটু বলুন, কারণ আমার দর্শকরা আপনার অবশ্যই অনেক বেশি ভালোবাসে এবং আপনার নিউ টাউন ট্যুরস অ্যান্ড হোটেলসে প্রচুর বুকিং করে। তো আপনি অবশ্যই একটু ইন্টারভিউ দেওয়ার জন্য যদি কিছু বলেন New Town tours and travels সম্বন্ধে।
আচ্ছা, আমি নিউ টাউন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার পিকলু, সবাই আমাকে মহিনুর নামেই চেনে। আমার প্রতিষ্ঠানটা হচ্ছে নিউ টাউন, সাপুরজি লাগোয়া। আমি আজকে এই বিটিএফে এসেছি, আমার কিছু বন্ধুবান্ধব আছে, তাদের সঙ্গে দেখা করার জন্য, গল্পগুজব, আড্ডা। তো আপনারা যারা নিউ টাউন ট্যুরস অ্যান্ড হোটেলসের সঙ্গে ভ্রমণ করতে চান, অল ইন্ডিয়া, ভারতবর্ষের সমস্ত জায়গা, আন্দামান, ডুয়ার্স, কাশ্মীর, কন্ট্যাক্ট করবেন eight one zero one six two six seven six nine. Thank you.
আপনাকে অনেক ধন্যবাদ এবং অবশ্যই New Town tours and hotel সবাই চেনে, নম্বরও জানে, অবশ্যই আমাদের আপনার সঙ্গে দেখা করে নেবে।